এই দেখো ভীষণ সুন্দর ফুল ফোটে। সারগুলো তোমরা সবটা যদি নাও পাও, এই ফুলটা শুকিয়ে গেলে কিন্তু এভাবে তুলে ফেলে দিতে। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হবে গেজেনিয়া। এই শীতের বাগানে অপূর্ব সুন্দর একটা ফুলের মধ্যে পড়ে হচ্ছে গেজেনিয়া। আমরা শীতের বাগানে প্রচুর রকমের ফুল লাগাই, ক্যালেন্ডুলা, পিটুনিয়া, বিভিন্ন রকম ডালিয়া। তার মধ্যে এই যে গেজেনিয়া ফুলটা এত সুন্দর লাগে দেখতে, যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় এই গেজেনিয়া ফুল কিন্তু অনেক দিন ধরে ফুলটা পাওয়া যায়, মানে শীত শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু এই গেজেনিয়া ফুলটা পাওয়া যায়। তো এই দেখো ভীষণ সুন্দর ফুল ফোটে, এই সবে দু একটা করে ফুল ফুটতে শুরু করেছে। পুরো শীতকাল জুড়ে কিন্তু আরও ঝাঁকে ঝাঁকে ফুল ফুটতে শুরু করবে। গাছের অবস্থা দেখে বুঝতেই পারছো গাছ ভীষণ হেলদি। যদি একটু সঠিকভাবে পরিচর্যা করা যায় তবে এই গাছ কিন্তু পুরো বাগানকে ফুলে ফুলে, রং বেরঙা ফুলে ফুলে ভরিয়ে রাখবে। প্রত্যেকটা ভ্যারাইটি এবং প্রত্যেকটা কালার কিন্তু এক্সেবারকার এক। তাই যারা এখনও গেজেনিয়া ফুলকে কেনোনি তারা চটপট চলে যাও, এক্ষুনি গেজেনিয়া ফুল কিনে নিয়ে আসো, এখনও দেরি হয়ে যায়নি। তো শুরু করি আজকের পুরো ডিটেলস ভিডিওটাকে নিয়ে। এই যে গেজেনিয়া ফুল তোমরা দেখতে পাচ্ছ, এই গাছ কিন্তু খুব একটা জল পছন্দ করে না, তাই এর মানে মাটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব ওয়েল ড্রেনিং সিস্টেম হয় এবং মাটি হবে খুব ঝুরঝুরে। এই দেখো, দেখে বুঝতেই পারছো আমি বাগানের নর্মাল মাটি দিয়েছিলাম, তার সঙ্গে দিয়েছি ভার্মি কম্পোস্ট আর গোবর সার। কালকেই দিয়েছিলাম, এর মধ্যে আবার আলাদা করে এক মুঠো গোবর সার। অনেকেই আমাকে বলেছিল, দিদি এত বড় টবে এত ছোট গাছকে লাগাচ্ছ। আমি যখন টবে এই গাছগুলোকে লাগাই তখন একদম অল্প মাটি দিয়ে লাগিয়েছিলাম। গাছ যত বড় হচ্ছে তত মাটি আমি একটু একটু করে দিতে থাকছি। যেহেতু এই গাছ মানে মাটি শক্ত হয়ে যাবে সেটাও কিন্তু পছন্দ করে না, তাই এর মধ্যে দিতে হবে 30% মতন লাল বালি, মানে আমরা যে কনস্ট্রাকশনের বালিটাকে দিই সেই লাল বালি, কারণ শুধু মাটি দিলে মাটিটাকে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু লাল বালি আমরা দেব। এর মধ্যে দিয়েছি গোবর সার আর অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিতে পারো। এবার সবসময় এই গাছকে লক্ষ্য রাখতে হবে এই গাছে যেন জল যেন বেশি গোড়ায় না জমে, কারণ এই গাছ খানিকটা ওই জারবেরার মতন গাছ, তাই জল খুব একটা কিন্তু এই গাছ পছন্দ করে না। এই যে দেখে বুঝতেই পারছো মাটি হবে একদম ঝুরঝুরে, প্রত্যেকটা টবের মাটি দেখো লক্ষ্য করো, এই যে মাটি ঝুরঝুরে, জল জমলে কিন্তু এই গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গোড়া পচে দেখবে ম্যাক্সিমাম গাছ জল জমেই কিন্তু মরে। আমি লাগিয়েছি এগুলোতে এই যে গ্রো ব্যাগে, এগুলো হচ্ছে 4x6 grow bag, এগুলোরও তাই মানে ভালো করে লক্ষ্য রাখতে হবে যে জল কতটা দেওয়ার কি আদৌ দরকার আছে। যদি জল দেওয়ার দরকার থাকে তবেই কিন্তু জল দেবে। এই যে এখন জল দেওয়ার প্রয়োজন নেই, এখনও দুদিন পরে আমরা জল দেবো। সবে কিন্তু এর ফুল ফুটতে শুরু করেছে এবং গাছ দেখো ভালো মতন ঝাঁকড়া হয়ে গেছে।
এই ফুলের একটা ভালো দিক হলো, সূর্য যখন বিকালবেলাতে ডুবে যায় তখন কিন্তু এই ফুলগুলো আস্তে আস্তে বুজে যায়। আবার যখন সকালবেলায় সূর্য ওঠে আস্তে আস্তে তখন এর ফুলগুলো ফুটতে শুরু করে। এই যে ফুলটা দেখছো, এটা কিন্তু আজ 2-3 দিন ধরে ফুটছে। একটা ফুল ফুটলে গাছে দুদিন তিন দিন ধরে এই ফুলগুলো ফুটতে শুরু করে। এই ফুলটা শুকিয়ে গেলে কিন্তু এভাবে তুলে ফেলে দিতে হবে। তুলে ফেলে দেবে এই জন্যই, না হলে কিন্তু গাছ এর বীজেই এনার্জি নষ্ট করে দেবে, নতুন ফুল আর কুড়ি আনবে না। তাই ফুল হয়ে যাবার পরে সমস্ত ফুলকে এভাবে কিন্তু তুলে ফেলে দেবে। দেখো, এ দেখো কত কুড়ি আসছে, এ দেখো ধীরে ধীরে। তো যেহেতু আমরা শখের ছাদ বাগানি, আমরা রোজ সকালবেলা একবার করে ছাদে এসে ঢু মারি। তো রোজ সকালবেলা এসে যখন দেখবে যে এই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, তবে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবে, এই ফুল কিন্তু 2-3 দিন ধরে এক নাগাড়ে মানে পরপর ফুটে যাবে। আজকে বিকেলবেলা হয়ে গেল, সূর্য ডুবে গেল, ফুলগুলো বুজে যায়। আবার সূর্যগুলো উঠে যাবার মানে সূর্য উঠে যাবার পরে এই ফুলও কিন্তু আস্তে আস্তে মানে ফুটতে শুরু করে। তো 3-4 দিন থাকে একটা ফুল গাছে, তারপরে আস্তে আস্তে এরকমভাবে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কিন্তু অবশ্যই এই ফুলটা তুলে ফেলে দিও। বলবো এর গাছের পরিচর্যা, মাঝে মাঝে কিন্তু এই গাছে এভাবে একটা করে নিড়ানি দিয়ে খুঁড়ে দেবে, তাতে কি হয় এই মাটির হাওয়া চলাচলটা খুব বেটার হয়। আর যদি গাছের গোড়াতে মানে এরকম মাটিতে যদি জল জমেও থাকে, খুব তাড়াতাড়ি কিন্তু জলটা শুকিয়ে যাবে। আর একটা জিনিস করার চেষ্টা করবে, গাছ যখন তোমরা খুঁড়ে দেবে এইরকম একটুখানি গাছের গোড়ার দিকটা মাটিটা একটু বেশি দেবে আর নিচের দিকটা ঢাল রাখার চেষ্টা করবে, এই যে যাতে জল দিলে এরকম ঢাল হয়ে নিচের দিকে জলটা যেন চলে আসে। জল খুব বুঝে দেবে, জল মানে অল্প পরিমাণে। এই যে গাছের গোড়া সবসময় খুঁড়ে দিয়ে এরকমভাবে রাখার চেষ্টা করবে। এবার বলবো এই গাছে আমরা কি কি খাবার দেব। তো এই গাছে আমরা খাবার নিয়েছি, এই যে নিয়েছি লাল পটাশ, সঙ্গে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর এটা গোবর সার। গোবর সার যদি এই সারগুলো তোমরা সবটা যদি নাও পাও, এই যে লাল পটাশ, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি যদি তোমরা গাছে নাও দিতে চাও, এই গোবর সার পেলে কিন্তু ভীষণ ভালো হয়। কারণ গোবর সার তো সব কিছুর খাবারের কি বলবো মহা ঔষধ। একটা যে কোনো গাছের জন্য গোবর সার তো অমূল্য একটা সম্পদ। তো এই সারগুলো সমস্ত একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এই খাবারটা আমরা মাসে একদিন দিতে পারি, মাসে মানে একবার দিতে পারি, অথবা আমরা 15 দিন অন্তর দিতে পারি। যাদের গাছ এখনও ঝাঁকড়া হয়নি তারা কিন্তু 15 দিনে একবারও দিতে পারো। আমি তো তাড়াতাড়ি করে গাছকে বাঁচাবার জন্য 15 দিনে একবারও দিয়ে দিই। তো গাছের খাবার আমরা কি করে দেব, এই যে মাটি আমরা খুঁড়ে নিয়েছি, এর ঠিক দূরে এক মুঠো দেবো আমরা। এটা হলো একটা 8 ইঞ্চির টব। এই এক মুঠো নিয়ে এই 8 ইঞ্চির টবে পাশ দিয়ে আমরা এভাবে ছড়িয়ে দেবো, দিয়ে এই মাটিটাকে আমরা ঢেকে দেবো। এবার এতে আমরা জল দেব, অল্প পরিমাণ অবশ্যই, যদি জলের প্রয়োজন হয় তবেই আমরা জল দেবো। এবং সব টবে আমরা কিন্তু এইভাবেই খাবার দেবো, এইভাবে খাবার দেবো। এই গাছ খুব রোদ পছন্দ করে, অতএব ছাদের যে অংশে প্রচণ্ড পরিমাণে রোদ আসছে সেই জায়গায় এই গাছকে তোমাদের রাখতে হবে আর কি। কারণ রোদ ছাড়া কিন্তু এই গাছ ঝাঁকড়াও হবে না এবং বেশি পরিমাণে ফুলও আসবে না। গাছের পাতাগুলো একবার দেখো কত গ্লেজি হয়েছে।
এই গাছের সঠিক খাবার এবং গাছের রোদ দিলেই বুঝতে পারবে যে গাছের গ্রোথ সঠিকভাবে হচ্ছে। মানে ফুলগুলো খুব ভালো আসছে, কিছুদিনের মধ্যে পুরো গাছে ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। তো এই দেখো, এই দেখালাম তোমাদেরকে খাবার। আর একটা কাজ তোমরা যেটা করবে, 15 দিন অন্তর সর্ষের খোল ভেজানো জল। সর্ষের খোল ভেজানো জল তোমরা কিভাবে দেবে? এক মগ নেবে সর্ষের খোল ভেজানো জল, তার সঙ্গে নেবে 10 লিটার সাদা জল। এটাকে মিশিয়ে 15 দিন অন্তর তোমরা দিতে পারো। আরেকটা কাজ তোমরা করতে পারো, কলার খোসা আর পেঁয়াজের খোসা ভেজানো জলও তোমরা এই গাছে দিতে পারো। এতে কি হবে, পটাশের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু দূর করবে। তোমরা লাল পটাশকেও দিতে পারো, অথবা যারা ভাবছো যে আমরা অর্গানিক হিসাবে করব, মানে পিওর জৈব হিসাবে করব, তারা পেঁয়াজের খোসা আর কলার খোসা ভেজানো জলকেও ব্যবহার করতে পারো। কি করে করবে আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, কারণ আগের ভিডিও আমার করা আছে। তবু তোমাদেরকে আমি আরেকবার বলে দিই, কলার খোসা আর পেঁয়াজের খোসা একটা কৌটোতে করে ভিজিয়ে রেখে দেবে। দিন 7 পরে ওই 1 লিটার ওই কলার খোসা পেঁয়াজের খোসা ভেজানো জল নিয়ে নিলে, তার সঙ্গে 10 লিটার সাদা জল নেবে, দিয়ে এটা 7 দিন অন্তর তোমরা সব গাছে অল্প অল্প করে দেবে। ওই সর্ষের খোল ভেজানো জল আর এই কলার খোসা ভেজানো জল, এটাকে তোমরা অল্টারনেট করে দিতে পারো। ভীষণ ভালো জৈব সার হিসাবে কিন্তু কাজ করে। তো এবার বলবো এই গাছের ফাঙ্গাসের আক্রমণ কতটা হয় আর পোকামাকড়ের আক্রমণ কেমনভাবে হয়। এই গাছের মিলিবাগের আক্রমণ হয় খুবই। তো মিলিবাগের আক্রমণ হলে তোমরা মাঝে মাঝে নিম তেলকে দিন 15 অন্তর অন্তর প্রত্যেকটা গাছে স্প্রে করতে পারো। আমি তো বলবো শীতকালীন বাগানে যতগুলো গাছ আছে 15 দিন অন্তর অন্তর নিম তেল সব গাছে স্প্রে করে দেবে। যদি নিম তেলে কাজ না হয় সেক্ষেত্রে তোমরা প্রফেক্স সুপার অথবা কাকা ব্যবহার করতে পারো, অথবা 5 তারা বা যেটা বলবো 1 তারা, সেটাকেও তোমরা ব্যবহার করতে পারো। আর আরেকটা কাজ করবে যে সাফ ফাঙ্গিসাইড যেটা আছে, ওই সাফ ফাঙ্গিসাইডও 10 দিন অন্তর অন্তর বিকালের দিকে স্প্রে করে দেবে। এতে কি হবে, গাছে অনেক সময় যে ফাঙ্গাল আক্রমণ হয় সেগুলো কিন্তু নিজে থেকেই নষ্ট হয়ে যাবে। তো যখনই তোমরা স্প্রে করবে অবশ্য করেই বিকালের দিকে স্প্রে করবে অথবা ভোরের দিকে, রোদ উঠে যাওয়ার পরে কখনোই স্প্রে করবে না। স্প্রে তাহলে আমাদের দুটো টাইমেই করতে হবে, এক হলো বিকালবেলা সূর্য ওই 5টা 5:30 বাজবে ওই টাইমটাতে, অথবা ভোরের দিকে স্প্রে করবে। এই গাছের কিন্তু কোনো পিঞ্চিংয়ের প্রয়োজন হয় না। চন্দ্রমল্লিকা গাছে যেমন আমরা পিঞ্চিং করি, বড় করি, ঝাঁকড়া করি, এক্ষেত্রে কোনো পিঞ্চিংয়ের প্রয়োজন হয় না। দেখে বুঝতেই পারছো এ গাছ নিজে থেকেই ঝাঁকড়া হতে শুরু করে এবং নিজে থেকে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে শুরু করে। সঠিক খাবার এবং সঠিক জল আর সঠিক রোদ দরকার। আর একটা জিনিস যেটা করতে পারো, আমি তো সবসময়তেই করি, গাছের সঙ্গে সময় কাটাতে হবে। আমরা যেমন ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে পছন্দ করি, গাছেরাও কিন্তু গাছের মালিকের বা গাছের মালিকের লোকদের সঙ্গে সময় কাটাতে খুব পছন্দ করে। ওদেরকে মাঝে মাঝে এসে ওপরে গান শোনাবে, ওদের সঙ্গে একটু কথা বলবে। কথা বলা মানে কি, এই যে যেমন মাটিটা একটু খুঁড়ে দিলে, কোনো আগাছা পেলে তো আগাছাটাকে একটুখানি তুলে দিলে, এগুলোই হলো গাছের কথা বলা, এই আর কি। এগুলো কিন্তু গাছ ভীষণ পছন্দ করে, মানে গাছও দেখে তুমি গাছকে কতটা ভালোবাসছো। গাছকে যদি তুমি ভালোবাসো, গাছও তোমাকে রিটার্ন গিফটে প্রচুর ফুলে ফলে কিন্তু ভরিয়ে দেবে। এভাবে প্রয়োজন মতন জল দেবে। এই গাছ কিন্তু বর্ষার পরেও, মানে আগামী বছর পর্যন্ত তোমরা এই গাছে ফুল পেতে পারো। শুধুমাত্র তোমাদেরকে যে বর্ষা আছে, যে বর্ষার বৃষ্টির জল থেকে তোমাদের কিন্তু এই গাছকে বাঁচিয়ে রাখা অত্যন্ত দরকার। যাদের বাগানে শেড আছে তারা কিন্তু যখন বর্ষার বৃষ্টিটা হবে সেই শেডের তলায় গাছকে নিয়ে চলে যাবে। যদি সেই বৃষ্টির টাইমটা যদি গাছটাকে বাঁচিয়ে নিতে পারো, তবে দেখবে এই গাছ আগামী বছরও আরও প্রচুর পরিমাণে ফুল দেয়। জারবেরাকে যেমন আমরা যদি একটা বছর বাঁচিয়ে রাখতে পারি, মানে বৃষ্টির জলের হাত থেকে যদি জারবেরাকে বাঁচিয়ে রাখতে পারি, তবে কিন্তু জারবেরা বছরের পর বছর ফুল দেয়। এই গেজেনিয়াও কিন্তু তেমনি। এই বৃষ্টির জল পেলে কিন্তু এ গাছ পচে যায়। তাই বৃষ্টির যখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে, যদি কোনো শেডের তলায় এই গাছকে নিয়ে যেতে পারো, আগামী বছর পর্যন্ত এই গাছে ফুল পাবে। এই গাছের জিনিস দেখো, এই যে নিচ থেকে নিচ থেকে কিন্তু এর কুড়ি আসে। এই দেখো কত নিচ থেকে দেখো কুড়িগুলো এসেছে। তাই যখন গাছের গোড়াটা খুঁড়ে দেবে, খুব সাবধানে একটু দূর থেকে খুঁড়ে দেবে, এবং যখন গাছে খাবার দেবে এইভাবে দূর থেকে খাবার দেবে, কখনো গাছের গোড়ায় খাবার দেবে না, কারণ এর খুব নিচের থেকে কিন্তু এই দেখো কুড়ি আসে। এই যে একটা কুড়ি, এই দেখো লক্ষ্য করো, এর নিচ থেকে খুব কুড়ি আসে। ওই জন্য সবসময়তেই খাবার যখন দেবে মাটিটাকে এইভাবে দূর থেকে সরিয়ে নেবে, সরিয়ে নিয়ে এইভাবে তোমরা দূর থেকে খাবার দেবে। সুন্দর সুন্দর রং বেরঙা ফুলের জন্য যারা এখনও গেজেনিয়াকে লাগাওনি তারা চটপট গেজেনিয়ার চারা নিয়ে চলে এসো। এখন আর বীজ লাগালে কিন্তু হবে না, অনেকটা দেরি হয়ে যাবে। তো একটু মোটামুটি এই সাইজের চারা নিয়ে এসে লাগিয়ে দাও, 2-4 দিন ছাওয়ায় ফেলে রাখো, তারপরে যখন দেখবে গাছগুলো লেগে গেছে, পুরো ভরপুর রোদে রেখে দেবে, গাছের জল অবশ্য করে বুঝে দেবে, সঠিক খাবার দেবে। তারপর যদি গাছের কোনো সমস্যা হয় আমাকে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে প্রত্যেককে রিপ্লাই করার চেষ্টা করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না, যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।